নমস্কার বন্ধুরা, আপনারা যদি জানতে চান হিন্দু ধর্মের এই jyotishupay, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাড়িতে কীভাবে ধন সম্পত্তি রাখা যায়, কীভাবে সম্পত্তি বাড়ানো যায়, এইসব উপায় জানুন। যদি পয়সা আপনার কাছে না টিকে তাহলে জানতে হবে বাস্তু দোষ আছে আপনার বাড়িতে। সর্বপ্রথম উপায় সর্বপ্রথম উপায় বাড়ির টাকা পয়সা ধন সম্পত্তি রাখার বাক্স উত্তর দিকে মুখ থাকবে, কারণ উত্তর দিকে মা লক্ষ্মীর বাস। কারণ উত্তর দিকে রাখলে আপনাদের টাকা পয়সার বৃদ্ধি হবে। আর টাকা পয়সার বাক্স শোবার ঘরে রাখতে নেই। বাস্তুদোষ থাকলেই মা লক্ষ্মী ঘরে থাকতে চায় না। বাড়িতে যদি কোনো দেওয়ালে ধরে থাকে, তারপরে কাঁচের স্টিলের দেওয়ালে লেগে থাকলে সেই সবেও বাস্তুদোষ হয়। বাড়িতে যদি জল পড়ার নল, আপনার বাড়ির জল পড়ার নল যদি বন্ধ করার পরেও জল পড়ে এক ঠোপ এক ঠোপ করে, তাহলেও আপনার লোকসান হবে টাকা পয়সার। আর জল পড়ার সবচেয়ে বিশেষ রাস্তা হলো পূর্ব দিক থেকে যেন জল পড়ে, উত্তর দিক থেকে যেন জল পড়ে, তবেই আপনার বাড়িতে বৃদ্ধি হয়। কোনো ভাঙা জিনিস থাকে, নকারাত্মক শক্তি ঘরে প্রবেশ করে, এইসব জিনিসের জন্য আপনার টাকা পয়সা নষ্ট হয়। জল এমন একটি জিনিস যে বাড়িতে জল এক ঠোপ এক ঠোপ করে পড়লে সেই বাড়িতে পয়সা কোনো দিন টিকে থাকে না। এইসব বাস্তুদোষ টেনে নিয়ে আসে। নল থেকে যদি জল পড়ে তাহলে এসব পয়সা নষ্ট হওয়ার বাস্তুদোষ। এইসবকে আপনাকে খেয়াল রাখতে হবে যে কীভাবে বাড়ির নল থেকে জল না পড়ে সেই সব ব্যবস্থা করতে হবে। আমাদের বাস্তুদোষের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।